গাইবান্ধায় তিন দিন যাবৎ দেখা নেই সূর্যের, বেড়েছে শীতের তীব্রতা। গাইবান্ধা থেকে মোহাম্মদ শুভ ইসলামের রিপোর্টে থাকছে বিস্তারিত। কনকনে ঠান্ডায় কাঁপছে দেশের উত্তরাঞ্চলের জেলা গাইবান্ধা। বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। এর মধ্যে গতকাল থেকে জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। তেসরা জানুয়ারি সকাল নয়টায় গাইবান্ধায় বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গাইবান্ধা উপজেলার এগারো নং গিদারি ইউনিয়নের আনালের ছড়া এলাকায় কৃষক মোহাম্মদ শাহিন মিয়া বলেন, গতকাল সন্ধ্যার পর থেকে খুব ঠান্ডা পড়েছে। ভোরে কাজের সন্ধানে বের হয়েছে। প্রচণ্ড ঠান্ডায় কাঁপুনি ধরে যাচ্ছে। হিমেল বাতাসে আরও শীতের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে। এমন হলে কাজ করা সম্ভব নয়। আরেক কৃষক মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, একদিন কাজে না এলে বাড়ির চুলায় আগুন জ্বলবে না। বাধ্য হয়ে এই তীব্র শীতের ভোরে কাজে আসতে হচ্ছে। এদিকে জেলার তিন উপজেলার চর এলাকাগুলোতে কনকনে ঠান্ডায় ব্যাপক সমস্যায় পড়েছে চরবাসী। তারা যে সকালে যা কাজে যাবে সেখানেও বিঘ্ন ঘটছে। বরাদ্দ পাওয়া শীতবস্ত্র, কম্বল গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় গাইবান্ধার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা দুই একদিন অব্যাহত থাকতে পারে। আগামী পাঁচ ছয় জানুয়ারি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।